নমস্কার, Grihini two Radhuni পরিবারে সবাইকে আমন্ত্রণ। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, doi echor। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কেমন করে এই doi echor রান্না করলাম। আর যদি না আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। বাজার থেকে কেনা এঁচোড় বলে আমি এটাকে একটা সিটি মেরে নেব। যদি কারোর বাড়ির গাছের হয় তাহলে কিন্তু এটা না করলেও চলবে। যতক্ষণ এটার একটা সিটি পড়ছে ততক্ষণ আমি মশলাগুলো রেডি করে নিই। দু চামচ পরিমাণ সর্ষের তেল নিয়ে আমি ডুমো করে কেটে রাখা আলুগুলো ভালো করে লাল লাল করে নুন দিয়ে ভেজে তুলে রেখে দেব। আলুটা এমন করেই ভাজবেন যেন ফিফটি পারসেন্ট কুক হয়ে যায়। আলুটা ভাজতে ভাজতে আমি তিনটে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। আলুটা তুলে নিয়ে তাতে আরও খানিকটা তেল দিয়ে দিয়ে দেবো আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। মশলা থেকে গন্ধ বের হলেই দিয়ে দেবো আমি কুচিয়ে রাখা পেঁয়াজ। খানিকটা গোটা জিরেও আমি ফোড়নে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হোক ততক্ষণ আমি একটা পেস্ট তৈরি করছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। পেঁয়াজটা ঠিক এই রকম লাল লাল ভাজা হলে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট। এরপর আর কিছুই না, মশলা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। জানেন তো, যতবারই echor রান্না করি ছোটোবেলার প্রচুর স্মৃতি আমার স্মৃতিতে ভিড় করে। টমেটোগুলো এইভাবে গলে গেলে এরপর আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। জানেন তো, আমার মার বাড়িতে প্রচুর কাঁঠাল গাছ ছিল। ছোটোবেলায় দেখেছি সেই কাঁঠাল গাছের পাকা কাঁঠাল হোক বা echor হোক, সেই জিনিসটা আমাদের বাড়িতে আসতো। আর আমাদের যৌথ বাড়ি থাকাকালীন সবাই আমরা সেগুলো ভাগাভাগি করে নিতাম। কিন্তু আমার মা কোনোদিনই রন্ধন পটীয়সী ছিলেন না, তাই জন্য আমাদের ভাগের রান্নাটা সবসময় আমাদের মেজো জেঠিমা করতেন। তাই বলতে পারেন এঁচোড়ের বিভিন্ন পদ কিভাবে রান্না করতে হয় ওনার কাছ থেকেই আমার প্রথম শেখা। এরপরে বলতে পারেন কিছুটা আমি নিজের মতন করে করলাম। তাই যতবারই আমি এঁচোড়ের যাই রান্না করি না কেন বারবার এই স্মৃতিগুলোই আমার মনে ভেসে আসে। তাই খানিকটা আপনাদের সাথেও এটা আমি শেয়ার করলাম। দেখুন, গল্প করতে করতে মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম আমি সিদ্ধ করা echor আর ভেজে রাখা আলু। দুটোই যেহেতু প্রায় ফিফটি পার্সেন্ট করে কুক হয়ে আছে, echor তো বলতে পারেন এইট্টি পার্সেন্ট কুক হয়ে আছে, তাই জন্য মশলাটাই খালি গায়ে কষিয়ে মশলাটা ওই echor আর আলুর মধ্যে ঢোকা নিয়ে কথা, তাতেই পুরো স্বাদ এর বদলে যাবে। ব্যাস, তাহলেই আমাদের রান্না কিন্তু কমপ্লিট। মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম খানিকটা জল। জলটা একটু গরম ব্যবহার করবেন, তাহলে ফুট ধরতে তাড়াতাড়ি সুবিধা হবে। আর ফুট ধরার ঠিক পাঁচ মিনিট বাদেই দেখবেন আপনার কিন্তু প্রিপারেশানটা রেডি। echor এবং আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে, সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গেছে। তাই শেষে দিয়ে দেবেন একটু ঘি আর একটুখানি চিনি।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন। ততক্ষণের জন্য টাটা।